নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাসকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের কিন্তু সবাইকেই স্বাগত। আর আজকে আমার সেখানটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা সেখানটিকে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ভিডিওর জন্য। আর পাশে থাকা যে বেল বাটন আছে সেই বেল বাটনটাকেও অন করে রাখলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। তাই বলছি বন্ধুরা, মনে করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর সাবস্ক্রাইব যখন করে দেবে পাশে বেল বাটনটাকেও অন করে রাখবে, ঠিক আছে? যারা নতুন এসছো যে বন্ধুরা তাদেরও বলছি অবশ্যই বন্ধুরা মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকেও অন করে রেখে দেবে, ঠিক আছে? এবার তবে আমরা টিউটোরিয়াল ক্লাসে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান। গানের নাম ভালো লাগছে ভালো লাগছে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। নিশ্চয়ই সবার জানা গান, আশা করি তোমাদের সবার গানটা তুলতে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল আইকনটাকেও অন করে রাখবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি আবার দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা ছিল। গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকে কোমল নি ব্যবহার হচ্ছে, আর ব্যবহার হচ্ছে করিমা বা কোমল মা। কোমল নি বোঝানো হচ্ছে মূর্ধন্য দিয়ে, আর করিমা বা কোমল মা বোঝানো হয় ক্ষীয় খ দিয়ে। আর লাগছে তার সপ্তকের চড়ার দিকের কোমল গা, কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজ্জা দিয়ে, ঠিক আছে? আর বাদ বাকি আমাদের সমস্ত স্বর শুদ্ধ লাগছে। গানের নাম ভালো লাগছে ভালো লাগছে, শিল্পী শ্রীকান্ত আচার্য, আর গানের মিউজিক ডিরেক্টর জটিলেশ্বর মুখার্জি। গানটি লিরিক্স দিয়েছেন জটিলেশ্বর মুখোপাধ্যায়। আর গানটির তাল হচ্ছে দাদরা তাল, দাদরা ধিধিনা নাতি নাধি, 6 মাত্রা 3 3 ছন্দে দাদরা। আর এই গানটি কোনো সিনেমা নয়, এটি অ্যালবামের গান। অ্যালবামের নাম এক ঝাঁক পাখি। এই অ্যালবাম থেকে এই গানটি নেওয়া হয়েছে, ভালো লাগছে ভালো লাগছে এই গানটি নেওয়া হয়েছে, ঠিক আছে? তো শুরু হচ্ছে প্রথমে ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্ট আগে প্রথমে গেয়ে নিচ্ছি। আর লাগছে মন্দ্র সপ্তকে খাদের দিকের কোমলনি, কোমলনি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে? ভালো লাগছে ভালো লাগছে বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে, কেন তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে, কেন তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে, কেন তা বলতে পারি না। তাহলে এটুকু কেমন হলো? ভালো রে সা লাগছে রে কোমল নি ধা, ভালো পা মা লাগছে রে সা, খাদের কোমল নি রে সা নি লাগছে রে সা নি কেন, খাদের কোমল নি সা নি সা কেন তা রে বলতে করি মা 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 পারি না ধা পা পা পারি না ধা পা পা। হলো। এই লাইনটা দুবার রিপিট হবে, দুবার রিপিটে একই নোটেশন একই কথায় বসবে, দুবার রিপিট হবে এই লাইনটা, ঠিক আছে? তারপরে লাইন, আলো আধার নিকট দূর, আলো আধার নিকট দূর, ঘুম পাড়ানি গান ঘুম ভাঙানো সুর লাগছে ভালো লাগছে, কেন তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে, কেন তা বলতে পারি না। তাহলে কেমন হলো? প্রথম আছে আলো রে আধার সা রে সা নিকট সা কোমল নি দূর কোমল নি সা, এই লাইনটাও দুবার রিপিট হবে, আলো আধার নিকট দূর, ঠিক আছে? তারপরে লাইন ঘুম ধাধা পারানি কোমল নি সা রে গান কোমল নি গান, ঘুম সা সা ভাঙানো রে সা কোমল নি সুর ধা কোমল নি লাগছে কোমল নি ধা ভালো পা মা লাগছে রে সা কোমল নি কেন সা তা রে বলতে করি মা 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 পারি না ধা পা পা, ভালো রে সা লাগছে রে কোমল নি ধা ভালো পা মা লাগছে রে সা নি কেন নি সা তা রে বলতে করি মা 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 পারি না ধা পা পা, ঠিক আছে? এবার হয়ে গেল এটা ফার্স্ট পার্ট। চলে গানের সেকেন্ড পার্টে প্রথম অন্তরা আগে গেয়ে নিচ্ছি। থেমে থাকা পথ চলা বলার খুশিতে কথা বলা, থেমে থাকা পথ চলা বলার খুশিতে কথা বলা, থেমে থাকা পথ চলা বলার খুশিতে কথা বলা। তাহলে এটা কেমন হবে? থেমে পাধা থাপা নিধা নিপা পথ গাগা চলা পা মা বলার পাধারে খুশিতে সানিধা কথা মা বলা ধাপা। এই লাইনটা দুবার রিপিট হবে। থেমে থাকা পথ চলা বলার খুশিতে কথা বলা। ঠিক আছে, তারপরে লাইন, মনে হরে গলায় মধু সুর লাগছে ভালো লাগছে, তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে, তা বলতে পারি না। তাহলে কেমন হলো? তাহলে এটা কেমন হবে? মন পারে ঘরে রে রে গড়া রে কোমল গা এ রে মধু সা সা মধু সা সা সুর সা নি পা লাগছে কোমলিনী ধা, লাগছে কোমলিনী ধা, ভালো পামা লাগছে রে সা নি কেমন সা তারে বলতে করি মা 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 পারি না ধা পা পা, ভালো রে সা লাগছে রে নিধা, ভালো পামা লাগছে রে সা নি কেমন সা তারে বলতে মামা করি মা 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 পারি না ধা পা পা। ঠিক আছে, এই ছিল আমাদের সেকেন্ড পার্ট গানের থার্ড পার্ট সঞ্চারী। ভালো লাগছে পথ চাওয়া, সময় হারিয়ে যাওয়া, ভালো লাগছে দারুণ ঝড়, ভালো লাগছে দক্ষিণ হাওয়া, ভালো লাগছে পথ চাওয়া, সময় হারিয়ে যাওয়া, ভালো লাগছে দারুণ ঝড়, ভালো লাগছে দক্ষিণ হাওয়া। তাহলে কেমন হবে? ভালো রে সা লাগছে রে নিধা পথ পাগা চাওয়া রে সা সা সময় সা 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 নিচু সা থেকে উপরে সা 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 সময় হারিয়ে সা নিধা যা পা করি মা ভালো করি মা পা লাগছে পা ধা ধা দারুণ রে কলিনী ঝড় কলিনী ভালো রে রে লাগছে গা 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 দক্ষিণ কাপা কাপা হাওয়া গাড়ি রে। এই স্ট্যাঞ্জাটা দুবার রিপিট হবে, এক নিমিষে এক কথায় বসবে দুবার রিপিটে, ঠিক আছে? তাহলে কেমন হবে? ভালো লাগছে পথ চাওয়া, সময় হারিয়ে যাওয়া, ভালো লাগছে দারুণ ঝড়, ভালো লাগছে দক্ষিণ হাওয়া। হলো, এটা হলো আমার থার্ড পার্ট সঞ্চারী গানের লাস্ট পার্ট, শেষ অন্তর আগে গেয়ে নিচ্ছি। মুখে হাসি চোখে কাঁদন, কি জাদু মন্ত্রে গড়া বাঁধন, মুখে হাসি চোখে কাঁদন, কি জাদু মন্ত্রে গড়া বাঁধন। তাহলে কেমন হবে? মুখে বাঁধা হাসি নিধানি পা, চোখে গাগা কাঁদন পা মামা নি পা, জাদু ধারে মন্ত্রে সানি ধা গড়া পামা বাঁধন ধা পা পা। এই লাইনটা দুবার রিপিট হবে, দুবার রিপিটে একই নোটেশন একই কথাই বসবে, ঠিক আছে? একই কথাই বসবে। তাহলে কেমন হবে? মুখে হাসি চোখে কাঁদন, কি জাদু মন্ত্রে গড়া বাঁধন। তারপরে লাইন, লাস্ট লাইন, শুধু সুধা নয় সবই মধুর লাগছে। তাহলে শুধু পারে সুধা রে রে নয় রে কোমল গা, সবই রে সাসা মধুর সাসা নি পা লাগছে কোমল নি ধা ভালো পামা লাগছে রে সা নি সা তারে বলতে করি মা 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 পারি না ধা পা পা। তারপর আবার ফার্স্ট লাইন, ভালো সা লাগছে রে কোমল নি ধা ভালো পা মা লাগছে রে সা নি সা তারে বলতে করি মা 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 পারি না ধা পা পা। তারপর আবার পুরো ফার্স্ট পার্ট বসে যাবে, একই নোটেশন একই কথাই, ভালো লাগছে ভালো লাগছে তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে তা বলতে পারি না। আলো আধার নিকট দূর, আলো আধার নিকট দূর, ঘুম ভাঙানি গান, ঘুম পাড়ানি গান, ঘুম ভাঙানো সুর, লাগছে ভালো লাগছে তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে তা বলতে পারি না। তো বন্ধুরা গানটা আমাদের এইখানেই কিন্তু শেষ হয়ে গেল, ঠিক আছে? তো পুরো ফার্স্ট পার্টটা গিয়ে আমাদের গানটা শেষ হয়ে যাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি শেখানো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো। আর সাবস্ক্রাইব যখন করবে পাশের বেল আইকনটাকেও মনে করে অন করে রাখলে আমার পরবর্তী যে নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে আসবে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। তাই বলছি বন্ধুরা মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব যখন করবে পাশে বেল আইকনটাকে অন করে রেখে দেবে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানোর ক্লাস এখানেই শেষ করছি। আবার চলে যাবো পরের দিন তোমাদের জন্য আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাসকে সঙ্গে নিয়ে। তোমাদের সুস্থ কাজ আসলাম, নমস্কার।